জীবনে কিছু মানুষের সাথে আমাদের কোনো নামের সম্পর্ক থাকে না নামহীন সম্পর্কে তাই অধিকার খাটানো যায় না তাকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখাটাও যেন অন্যায় হয়ে দাঁড়ায় সেই মানুষগুলোকে আমরা প্রিয় মানুষ বলতে পারি না আবার ভালোবাসিও বলতে পারি না নিজের মনের সাথে সবসময় একটা মানসিক দণ্ড লেগে থাকে বারবার মনে প্রশ্ন জাগে মানুষটাকে নিয়ে কেন এত ভাবছে পরক্ষণেই আবার অসহায়ের মতো মন বলে ওঠে তাকে না ভেবেও তো তুমি থাকতে পারছো না শুধু উপলব্ধি হয় যে মানুষটা আমার অনুভূতি জুড়ে থাকা বিশেষকে যাকে হারানোরও কিছু নেই আবার পাওয়ারও কিছু নেই এজন্যই হয়তো কেউ একজন সুন্দর করে বলে গিয়েছিলেন আমাদের প্রেম হয়নি হবেও না ভালোবাসা প্রকাশ করা হয়নি হবেও না আপনি না হয় আমার জীবনে কেউ না হয়ে এসে কেউ না হয়েই রইলেন এটাকেই যদি বলে নামহীন সম্পর্ক